প্রতিবাদের ভাষা কি কোনো নোংরা কথা বলার লোকের মতোই ভাষা হতে হবে? এইটা মহাগুরু আমরা যাকে বলি mithunchakraborty র মতো শ্রদ্ধেয় মানুষের কাছে অভিপ্রেত ছিল না। তিনি প্রতিবাদ জানিয়েছেন, সঠিক করেছেন। তিনি এই বিষয় নিয়ে যদি শাসক দলে কেউ কাঠগড়ায় দাঁড় করান সেটাও ঠিক করেছেন, কিন্তু সেই মন্তব্য করতে গিয়ে, বিরুদ্ধাচারণ করতে গিয়ে আহ তিনি তারই ভাষাতে কেটে দেবোর উল্টে পুঁতে দেব এই ধরনের মন্তব্যকে যদি তিনি তিনি প্রতিষ্ঠিত করতে চান সমাজে, তাহলে সমাজের জন্য সেটাও কিন্তু মঙ্গল কর হলো না। কেটে দেবো, পুঁতে দেবো, কেটে দেওয়াও যেমন কখনো একটা মঙ্গলকর বক্তব্য নয়, পুঁতে দেওয়া কি ধরনের কথা? ভারতবর্ষের যে রাজনৈতিক দলগুলো হয়েছে তাদের যারা প্রতিষ্ঠাতা তাদেরকে বাঙালি দেখেছি। উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়কে আমরা যে কংগ্রেসের প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন, তিনি সিপিআইএম এর প্রতিষ্ঠাতাও বাঙালি ছিলেন, ভারতীয় জনতা পার্টিরও প্রতিষ্ঠাতা এক প্রকার শ্যামাপ্রসাদ মুখার্জির নাম এলেও সে তিনিও বাঙালি হিসেবে থেকেছেন, এবং জাতীয় সভা সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় প্রতিষ্ঠা করেছেন। তো সেই রকম বাংলায় বাঙালি জাতির জনপ্রতিনিধি এই ধরনের কুৎসিত নোংরা কথা বলবে, তাকে banglapokkho ভীষণভাবে ধিক্কার জানায়। আবার এই ধিক্কার জানানোর ভাষাটি তারই মতন হবে, তাহলে আমি উন্নত হলাম কি করে? যে কেটে দেব, মেরে দেব, ভাসিয়ে দেব, রক্তগঙ্গা বইয়ে দেবো এই ধরনের মন্তব্য করে, তার প্রতি ধিক্কার জানাতে আমি তাকেই বলবো মেরে দেবো, কেটে দেবো, ভাসিয়ে দেবো, পুঁতে দেবো, তাহলে তার আর আমার মধ্যে তফাৎ কি থাকলো? একটা মানুষ, আমাদের আহ যারা ছোটরা, যারা পড়াশোনা শিখছে, তারা টেলিভিশন খুলে যদি দেখে যে আমি একটা খারাপের বিরুদ্ধে কথা বলতে গিয়ে সেই খারাপের ভাষাতেই কথা বলছি, তাহলে সে ভালোটা শিখবে কবে? ভালো ভালো কি হতে পারে সেটা বুঝবে কবে? প্রতিবাদের ভাষা কি কোনো নোংরা কথা বলার লোকের মতোই ভাষা হতে হবে? এইটা মহাগুরু আমরা যাকে বলি mithunchakraborty র মতো শ্রদ্ধেয় মানুষের কাছে অভিপ্রেত ছিল না। তিনি প্রতিবাদ জানিয়েছেন, সঠিক করেছেন। তিনি এই বিষয় নিয়ে যদি শাসক দলে কেউ কাঠগড়ায় দাঁড় করান সেটাও ঠিক করেছেন, কিন্তু সেই মন্তব্য করতে গিয়ে, বিরুদ্ধাচারণ করতে গিয়ে তিনি তারই ভাষাতে কেটে দেবোর উল্টে পুঁতে দেব এই ধরনের মন্তব্যকে যদি তিনি তিনি প্রতিষ্ঠিত করতে চান সমাজে, তাহলে সমাজের জন্য সেটাও কিন্তু মঙ্গল কর হলো না। কেটে দেবো পুঁতে দেবো, কেটে দেওয়াও যেমন কখনো একটা মঙ্গলকর বক্তব্য নয়, পুঁতে দেওয়া কি ধরনের কথা? তো উনিও এই ধরনের মন্তব্য থেকে বিরত থাকবেন আশা করব। উনি দায়িত্ব জ্ঞানী একজন মানুষ আমাদের বাংলা, এবং তিনি অনেক সিনিয়র মানুষ। তিনি তার ভাষা চয়নের ক্ষেত্রে নিশ্চিতভাবে তিনি আরো বেশি নিজেকে সাবধানী করবেন এবং তার কাছে অনুরোধ থাকবে যে তিনি প্রতিবাদ যেমন করেছেন তার প্রতি সমর্থন রয়েছে, কিন্তু তিনি যে বাক্যটি ব্যবহার করেছেন তাতে কিন্তু তাঁরও উচিত ক্ষমা চেয়ে প্রতিবাদের সোচ্চার হওয়া, কিন্তু তার ব্যবহৃত ভাষাগুলিকে প্রত্যাহার করা, ক্ষমা চাওয়া। কারণ ছোটরা কি শিখবে? এই বাংলার মানুষ ভালোর কদর করবে কিভাবে যদি ভালোটাকে দেখতেই না পায়? খারাপের প্রতিবাদ যদি খারাপের ভাষায় হয় তাহলে ভালো কোনোদিন প্রস্ফুটিত হতে পারে না। তাই আমরা বাংলা পক্ষ থেকে ধিক্কার জানাই যেই ভদ্রলোক humayunkabir নামক ভদ্রলোক যিনি আহ খারাপ কথা বলেছেন, ধিক্কার জানাই তাকে। এবং mithunchakraborty মহাশয়কে কাছে আমার অনুরোধ যে তিনি প্রতিবাদ জানিয়েছেন, সমর্থন করি, কিন্তু প্রতিবাদের ভাষাটি তিনি একটু সংযত হন এবং তিনি পরিবর্তন করুক, এবং এটা তার কাছে আমরা কিন্তু কামনা করি।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.